আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুন্দর এবং সুস্থ আছেন। যাই হোক, আজকে আমি আমি কিছু কথা বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই মন দিয়ে শুনবেন। যদি আপনি মানতে পারেন অবশ্যই উপকার হবে। যেমন আমরা যে ভুলটা করেছি সেই ভুলটা যেন আপনাদের মাঝে না হয়, সেজন্য আমি আপনাদেরকে আমার ভুলগুলো তুলে ধরার চেষ্টা করতেছি আর কি। আমরা যারা স্টুডেন্ট, আসলে আমরা সময়ের দামটা আসলে বুঝতে পারি না। সময়টা কত বড় মূল্যবান, হ্যাঁ, কেউ বুঝতে পারে। আমরা কিন্তু আমি ক্লাস ফাইভে যখন পড়তাম তখন একটা রচনা করতাম অধ্যবসায় পড়ছিলাম। আসলে প্রতিটা মানুষের অধ্যবসায় ছাড়া আসলে কোনো কিছু করা সম্ভব না। যে কোনো বিষয়ে আপনি অধ্যবসায় করতে হবে, হোক হোক পড়াশোনা, হোক জব বা হোক ব্যবসা। আপনি যে কোনো বিষয়ে আপনি অধ্যবসায় না করলে হবে না। আপনি একদিনে সফল হতে পারবেন না, একদিনে সফল হওয়া সম্ভবই না। আপনি ভালো পড়াশোনা করতে হলে অবশ্যই ভালো, আপনি ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই ভালো পড়াশোনা করতে হবে। তেমনি আপনি কোনো যদি কোনো সেকশনে জব করেন, আপনাদের অবশ্যই স্যার গাড়ি এবং কাজ ভালো করে করতে হবে, না হলে আপনাকে ছাঁটাই করে দিবে। ব্যবসাকে মনে প্রাণে আগে ভালোবাসতে হবে এবং লেগে থাকতে হবে। আপনি যদি এগুলো না করেন আপনি কোনোদিনও এগোতে পারবেন না। এজন্য বলি প্রতিটা কাজে অধ্যবসায়ের দরকার। এজন্য আসলে আমরা আসলে ইয়াং জেনারেশন যারা আছি, আসলে আমরা আসলে সময়কে কাজে লাগাতে চেষ্টা করি, কারণ একটা সময়ের অনেক মূল্য, যা এই সময়টা আর খুঁজে পাবেন না। দেখা যায় পড়াশোনা করতে করতে চাকরি চাকরি পাইতে পাইতে একটা বিজনেসে দাঁড়াইতে দাঁড়াইতে অনেক সময়ের ব্যাপার। কিন্তু না, আপনারা আসলে এই হিসাবে থাকবেন না, এই হিসাব মাথায় নিয়ে থাকবেন না। আপনি পড়াশোনার পাশাপাশি অন্য কিছু করেন, ছোটখাটো বিজনেস করার চেষ্টা করেন। এখন তো অনেক কিছু করা সম্ভব, ঘরে বসে থেকে অনেক কিছু করা সম্ভব। যেমন অনলাইন প্ল্যাটফর্মে অনেক কিছুই করা যাচ্ছে বর্তমানে। পার্ট টাইম জব করেন বা পার্ট টাইম কাজ করেন, আস্তে আস্তে কিছু পুঁজি বানান, পুঁজি বানায় একটা কিছু কোথাও ইনভেস্ট করলেন, কোথাও কোনো বিজনেসে ইনভেস্ট করলেন কিংবা কোথাও ইনভেস্ট করলেন। এতে কি হবে, একসময় আস্তে আস্তে বড় কিছু হবে। যেমন এই ভুলটা আমি করেছি ছোটবেলা থেকেই, এই নলেজটা ছিল না, এখন বুঝতে পারি আসলে ভুলটা হয়েছে কোথায়। ছোটকালের থেকে যদি ছোট্ট করে যদি ছোট ছোট করে যদি গোছা ছোট ছোট করে পুঁজি করতাম, পুঁজি বানাইতাম, তাহলে আজ আজ আমি সামনে আরো বড় কিছু করতে পারতাম। এই জন্য বলি, আসলে প্রতিটা মানুষেরই একটা উদ্দেশ্য থাকা দরকার। আমরা পড়াশোনার পাশাপাশি এবং আমরা অতীতে যা হয়েছে হয়েছে, আমরা সব ভুলে যে আমরা নতুন করে জীবনটা শুরু করতে চাই। এতে আমাদের সামনে ভবিষ্যৎ ভালো হবে, দেশ তো আপনার জন্য এবং দেশের জন্য ভালো হবে। যাই হোক, আমি আর ভিডিও আর দীর্ঘস্থায়ী করবো না। ভালো থাকবেন, সুন্দর এবং সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।